আবারও চুঁচুড়ায় প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার চুঁচুড়ার বিধায়ক অনুগামী বনাম কাউন্সিলরের বাক বিতণ্ডা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গতকাল একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে তৃণমূল দুই শিবিরের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। গতকাল রাতে হুগলি চুঁচুড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সংলগ্ন মনসাতলা এলাকায় একটি জন্মদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল কর্মী সুরজিৎ দের সঙ্গে মতপার্থক্য হয় বিধায়ক অনুগামী তথা তৃণমূল কর্মী রাজীব ঘোষের। সেই বাগবিতণ্ডা থেকে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু হয়। অভিযোগ, গাড়ির চাবি পর্যন্ত কেড়ে নেওয়া হয়। তৃণমূল কর্মী সুরজিৎ দে জানান, কাল আমি অনুষ্ঠান বাড়ির সংলগ্ন জায়গা থেকে আসার সময় আমার গাড়ির সামনে এসে আমার গাড়ির চাবি কেড়ে নেয় বিধায়ক অনুগামী রাজীব ঘোষ। তারপর শুরু হয় বাগবিতণ্ডা। বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধিকে জানানোর পর ঘটনাস্থলে উপস্থিত হয় জনপ্রতিনিধি অনিন্দিতা রাজবংশী মণ্ডল। কাউন্সিলরের অভিযোগ, তাকে দেখে তার বর্ণ তুলে গালিগালাজ করেন বিধায়ক অনুগামী রাজীব ঘোষ। ঘটনা প্রসঙ্গে বিধায়ক অনুগামী তথা তৃণমূল কর্মী রাজীব ঘোষ জানান, বিগত কিছুদিন আগে একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত। বিধায়কের সেই পুকুর পরিদর্শনের পর থেকেই বলেন, আমাদের এখানে স্থানীয় জনপ্রতিনিধির অনুগামীরা তারপর থেকে ক্ষিপ্ত। তিনি জানান, কালকের ঘটনা তার সিসিটিভিতে বন্দী হয়ে রয়েছে।
নিয়ে নাও, কথা বলো।
রাজীব অভিযোগ করেন, সুরজিৎ সহ বেশ কিছু ছেলে মদ্যপ অবস্থায় রাতে তার বাড়িতে চড়া হয়। তাড়া করতে গেলে একজন একটি মোটর বাইকও ফেলে পালায়। এই প্রসঙ্গে রাজীবের স্ত্রী জানান, বর্তমান জনপ্রতিনিধি বর্ণ নিয়ে যে অভিযোগ করেছেন, তিনি হয়তো জানেন না আমিও সেই বর্ণভুক্ত। কাউন্সিলরের লোকেরাই আমার গায়ে হাত দিয়েছে। এ বিষয় নিয়ে আমিও চুঁচুড়া থানায় লিখিত অভিযোগও জানিয়েছি। সম্পূর্ণ বিষয় নিয়ে তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ ভৌমিক জানান, এই ঘটনায় সত্যিই লজ্জাজনক। আমাদের মুখ্যমন্ত্রী এমন ঘটনায় বিশ্বাসী নয়। যেভাবে বর্তমান জনপ্রতিনিধি তার মদতপুষ্ট লোক দিয়ে এই কাজ করলেন, এটি সত্যি লজ্জাজনক। যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তারা, এই থেকে বোঝা যায় তারা মোটেও তৃণমূল কর্মী হতে পারে না। তিনি জানান, এলাকার কিছু সুবিধাবাদী লোক এসে আজকে তৃণমূলের বদনাম করছে। বিশ্বজিৎ বাবু বলেন, রাতে নেশাগ্রস্ত অবস্থায় এসে কারুর বাড়িতে চড়া হওয়াটা কোনো তৃণমূলের কর্মী কাজ নয়। এ বিষয়ে বিধায়ককে জানানো হয়েছে, তিনি সম্পূর্ণ বিষয়টি দেখছেন ও প্রশাসনের ওপর ভরসা আছে, তারা সঠিক বিচার নিশ্চয়ই করবে। এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান, আমি শুনেছি, দুপক্ষকে বসিয়ে বিষয়টি দেখব। অপরদিকে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আজ প্রথম নয়, সম্পূর্ণই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আগে ভিতরে থাকতো, আজ তা প্রকাশ পাচ্ছে জনসমক্ষে।
আমাদের যা আইডিয়া, কাউন্সিলরের মদত ছাড়া তো এটা সম্ভব নয়, কারণ কাউন্সিলর ওয়ার্ডের ম্যাডাম উনি তো জানবেন যে কোথা থেকে নোংরা এসে ফেলছে, কীভাবে বোঝানো হচ্ছে। তো এই নিয়ে আমাদের পাড়ার থেকে বিধায়ক সাহেবের কাছে কমপ্লেন করা হয়েছিলেন। বিধায়ক সাহেব গত গত সপ্তাহে এসে উনি দেখে গেছেন, উনি বলেছেন ব্যবস্থা নেবে। তো ওইটা নিয়ে হয়তো কাউন্সিলর ম্যাডামের কোনো রাগ আছেন। তো তার মধ্যে আমাদের পাড়ার আজকে একজন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী একজনের বার্থডে সেলিব্রেশনের ব্যাপার ছিল। তো বিধায়ক সাহেব ওখানে এসেছিলেন জন্মদিনে, সন্ধ্যাবেলা করে কেক কাটা হয়েছিলেন। তো বিধায়ক সাহেবের ছবি আমি পোস্ট করেছিলাম ফেসবুকে, ফেসবুকে পোস্ট করে ওই কাউন্সিলর ম্যাডামের সঙ্গেই থাকেন ওই সুরজিৎ নামে, তাকে ট্যাগও করেছিলাম। তো তারপরে উনি ফোন করেছে আমাকে, ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করছে, বিধায়কের নামে গালাগালি করেছেন, তারপর আমার সভাপতির নামে গালাগালি করেছেন। আমার কাছে রেকর্ডিং আছে সেটা। করার পরে হঠাৎ করে দেখছি দশ মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে চলে এসছে। বাড়ির সামনে এসে ড্রিঙ্ক করা অবস্থায় ছিল, ঠিক আছে, বাড়ির সামনে এসছেন, এসে আমার সঙ্গে প্রথমে চিৎকার করে ডাকছে, ওটা আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরায় ফুটেজ আছে। চিৎকার করে ডাকার পরে তো আমি প্রথমে যাই, সঙ্গে সঙ্গে আমার ওয়াইফও যায়। তো যাওয়ার পরে ও আরও দু একজনকে ফোন করে, ওই সহদেবদা বলে একজন আছে, হয়তো ওর সঙ্গে মদ ফদ খাচ্ছিলো হয়তো, তো একসঙ্গে উনিও চলে এসছে। এসে আমার ওয়াইফকেও প্রথমে যেহেতু বাইরে বেরিয়ে আসছে, প্রথমে আমার ওয়াইফের উপরে এগিয়ে গেল, তারপরে আমাকে ঠেলা ধাক্কা দিল এবং আমার ওয়াইফেরও বলছে তুমি এখানে কী আছে, ঠেলা দিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, গায়ে ফায়ে হাত দিয়েছে আমার ওয়াইফেরও। দেওয়ার পর ওই চুপকুড়ি মানে সুরজিৎ যে আছে উনি, আর আমার গায়ে হাত দিয়েছে হচ্ছে সহদেব।
কে দিয়েছে? কে গায়ে হাত দিয়েছে?
স্রোত ভেতরে, কি বলবেন?
ভেতরে জলের স্রোতটা আছে, আর বাঁদর ঘুরে বেড়াচ্ছে দেখুন, বাঁদরও ঘুরে বেড়াচ্ছে ইয়েতে লাউঞ্জে, সেটাও এসছে। আসলে গোটা ব্যাপারটাই নরেন্দ্র মোদী নিজেকে গ্লোরিফাইড করার জন্য তৈরি করেছে। এত হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম যেটা এত তাড়াহুড়ো করার দরকার নেই, সবাইকার সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কোনো কথা বলেনি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত। কিছুই শোনব না, এক্ষুনি চাই সব। আমার আমার পার্লামেন্ট তৈরি করতে হবে, আমাকে ওইখানে তৈরি করতে হবে, সব কিছু তৈরি করে দিতে হবে। নিজেকে তুলে ধরো, নিজেকে তুলে ধরো, কোনো রাম মন্দির করতে হবে এক্ষুনি। এই সবাইকে ছেড়ে দিয়ে একা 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 একা, তার প্রতিফলন আজকে পড়ছে। এই তো সবে জল চুইয়ে পড়েছে, এবার কোনদিন মাথায় ভেঙে পড়বে সেটার জন্য অপেক্ষা করছি। ভয়ে ভয়ে ঢুকতে হবে, ভয়ে ভয়ে বেরোতে হবে। আবার ইন্স্যুরেন্স করারও উপায় নেই, সেখানেও আবার এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে, তাই না? যাবার ওনার সময় হয়ে গেছে, এটুকু বলতে পারি। দেড় থেকে দু বছরের মধ্যে চলে যাবে, আর দেড় থেকে দু বছরের মধ্যে চলে গেলে আমরা অ্যাপিল করবো আবার পুরনো পার্লামেন্ট ভবনে সংসদ চলবে।
দাদা, একের পর এক দেখা গেছে যে আপনিও সরব হয়েছিলেন সংসদে বিভিন্ন ইস্যু নিয়ে মোদির।
এটা কোনো কেন্দ্রের সরকার চলছে না, কেন্দ্রের সরকার বলে কিছু চলছে না। নরেন্দ্র মোদী একটা আমি করছি আমি করছি আমি সব করছি, তার একটা প্রতিফলন চলছে। কোথাও কোনো কাজ হচ্ছে না, কোথাও কিছু নেই। রেলের যে পরপর পরপর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথাই নেই। নর্থ বেঙ্গলে পরপর দুটো অ্যাক্সিডেন্ট হলো, আপনি দেখলেন বিজেপির নর্থ বেঙ্গলে কোনো এমপিকে কথা বলতে কেউ দেখেছেন? সে তো আমাকে বলতে হলো। এরা তো নিজেদের মধ্যেই তো সজাগ নয়, কোনো কিচ্ছু ওরা করতে পারে না।
কিচ্ছু করতে পারবে না। রেলের আরও দুর্ঘটনাতে হওয়াটা খুব দুর্ভাগ্যজনক। একটা ব্যর্থ রেলমন্ত্রী থাকলে, একটা ব্যর্থ রেলমন্ত্রীর চেয়ে সবচেয়ে বড় কথা ভারতবর্ষের একটা ব্যর্থ প্রধানমন্ত্রী থাকলে যে কোনো ডিপার্টমেন্টেই যা কিছু ঘটনা ঘটতে পারে। এরা কি হয়েছে জানেন? পিওএম, পিওএম মানে হচ্ছে প্রোপাগান্ডা ওরিয়েন্টেড মিনিস্টার, আর কিচ্ছু না। পিওএম,
দাদা ইলেকশন
প্রোপাগান্ডা ওরিয়েন্ট মিনিস্টার। যার মোবাইলটা বাজছে তাটাকে বন্ধ করুন, তারপর আবার জিজ্ঞেস করবেন।
দাদা কার বাজছে এটা মোবাইল?
এটাও তো আপনাদের তো ইয়ে করেন না।
কার বাজছে মোবাইল?
দাদা দাদা আরেকটা প্রশ্ন, পশ্চিমবাংলায় কিন্তু সব বিষয় নিয়ে।
কিছু ইলেকশন রেজাল্টের পর থেকে হকারদের প্রচুর ডিস্টার্ব করা হচ্ছে স্টেশন, রেল স্টেশনে আর ট্রেনে। এটা।
ঘটনা যে আমি ছেলে মেয়েকে আনতে আসছিলাম, তখন হুট করে পার্টির ছেলে যেহেতু এমএলএ সাহেব থাকে, আমাদের এমএলএ সাহেবের সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে, তো আমাদের দেখেছে আমরা দাঁড়িয়েছি। তো এই নিয়ে কথা বলতে বলতে ইয়ার করতে করতে ও আমাদের কাউন্সিলরের নামে যা তুলে পার্টির নামে কাউন্সিলরের নামে বিভৎস খিস্তি করেছে, ঠিক আছে।
কে এই রাজীবটা কে?
রাজীব রাজীব হচ্ছে এমএলএর সাথে থাকে। তো আমরা তার প্রতিবাদ করি, করার পরে ও আমার গাড়ির চাবি কেড়ে নিয়ে রেখে দেয়। তো কাউন্সিলর রিকোয়েস্ট করার পরেও আরও খিস্তি গালাগালি আরও বেশি করে, ঠিক আছে।
কেন গালাগাল দিচ্ছিল কেন? কী কারণে গালাগাল?
ও হয়তো কারণ আমাদের কাউন্সিলরকে সহ্য করতে পারে না, ভালো কাজ করছে বলে আমরা কাউন্সিলরের সাথে থাকি, তাই এরকম করছে।
তা
আপনারা কি করলেন এখন?
এখন আমরা এসেছি থানায় অভিযোগ করতে, গাড়ির চাবি এখনও আটকে রেখেছে, ওর বাড়ির সামনে গাড়ি রয়েছে।
তারপর তো ওখান থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল।
হ্যাঁ, তো বিধায়ক আবার ও ওর রাজীব ফোন করেছিল, স্পিকার আমাদের বলেছে ওরা ওদের হিরোইন কেসে দিয়ে দেবে, হিরোইন কেসে দিয়ে দেবে।
বিধায়ককে বল মানে আপনাদের হিরোইন কেস দিয়ে দেবে। কেন বললেন কেন? আপনারা তো তৃণমূল করেন।
সেটা ওনার মত, আমরা কি বলবো, আমরা বলতে পারিনি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুরজিৎ।
সুরজিৎ
আপনি কি তৃণমূল কর্মী?
হ্যাঁ, আমি হ্যাঁ দে।
সুরজিৎ কি দে।